জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলে তুমি কাল ঘুমেতে রইলা পড়ি। সারা নিশি গেল যে তোর ঘুমায়া ঘুমায়া, না ডাকিলা মাওলারে কি যে জবাব দিবে। অবহেলায় গেল জিন্দেগি রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। জিন্দেগিটা ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর সময়ের শপথ কেন করলেন? বান্দা যখন সময়ের গুরুত্ব দিবে, বান্দা যখন সময়টাকে কাজে লাগাবে, সময়টা যখন কাজে লাগাবে জান্নাতের পুঁজি হাসিল হয়। সময়টা যখন বেফায়সা নষ্ট করে দিবে, জাহান্নামে যাওয়ার কারণ হয় কি হয় না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ করেছেন, ওয়াল আসর। সময়ের গুরুত্ব বোঝানোর জন্য সময় নামক পুঁজি দিয়ে আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সময় যদি অবহেলায় নষ্ট করে দেই, সময় যদি আমরা কাজে না লাগাই, জাহান্নামে যাওয়া লাগবে। যদি আইসক্রিমওয়ালা আপনাদের মেইন রোড থেকে তার ব্যাগের মধ্যে আইসক্রিম নিয়ে আসে, সারা দিন আপনাদের গ্রামের মধ্যে আইসক্রিম বিক্রি করবে, আইসক্রিম বিক্রি করবে। আপনাদের গ্রামে ঢুকার আসার আগে যদি সাপের খেলা, বানরের নাচ দেখাতে যদি মগ্ন হয়ে যায়, সাপের নাচ দেখাতে যদি মগ্ন হয়ে যায়, তার কাছে যে আইসক্রিমের বাক্সটা রয়েছে, যদি আইসক্রিম বিক্রি না করে, বলেন তো আইসক্রিম কি আইসের মধ্যে থাকবে না গলে যাবে? সাপের নাচ দেখতে দেখতে যদি সময়টা অতিবাহিত হয়ে যায়, খেলায় খেলায় যদি সময়টা নষ্ট করে দেয়, বরফটা কিন্তু গলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ এই জন্য গ্রহণ করেছেন, সময় নামক পুঁজি তোমার জিন্দেগি চলে যাচ্ছে। সময় থাকতে সময়কে যদি কাজে না লাগাও, দুনিয়ার সাপের নাচ আর দুনিয়ার খেলতামাশায় মগ্ন হইয়া যদি সময়টা নষ্ট করে দাও, তোমার সময় শেষ হয়ে যাচ্ছে। এই জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। সময়ের শপথ করে আল্লাহ কি বুঝাচ্ছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, নিশ্চয়ই মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
বলেন তো, আমরা আমাদের কার্যক্রমের দিকে একটু তাকান, নিজের আপাদমস্তকের দিকে তাকান, আমার হাতটা আমি কোন কাজে ব্যয় করতেছি, আমার চক্ষুটা আমি কোন কাজে ব্যয় করতেছি, আমার সময়টা কোন কাজে ব্যয় করতেছি। একটু বিবেককে যদি আপনি জিজ্ঞেস করেন, জবাব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। বান্দারে, তোমরা হতভম্ব হওয়ার কোনো কারণ নাই। মানুষরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। ওই মানুষের মধ্যে হিন্দু ব্যক্তি আছে, ওই মানুষের মধ্যে বিধর্মী ব্যক্তি আছে, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, আমার মুমিন বান্দাদের কাতারে যারা শামিল হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, তারা ক্ষতিগ্রস্ত না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ, লাফি খুসর, মানুষরা ক্ষতিগ্রস্তের মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু, মুমিনরা ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম আয়াতুহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এর আগের অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহর কথা যখন মানুষের সামনে স্মরণ করিয়ে দেওয়া হয়, তার দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? মুমিন ব্যক্তির আলামত হচ্ছে, মুমিনত্ব যদি হাসিল করেন, আপনার কাছে যখন জান্নাতের সুসংবাদ যখন দেওয়া হবে, আপনার মনটা খুশি হয়ে যাবে, আমল করার আগ্রহ বাড়বে। আর যখন জাহান্নামের ডর এবং ভয় দেখানো হবে, আপনার দিলের মধ্যে ভয় পয়দা হয়ে যায়। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর কথা যখন স্মরণ করিয়ে দেওয়া হয়, তাদের ভয়গুলা কেঁপে উঠে, সেটা হচ্ছে মুমিনের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আমার ওই মুমিন বান্দার সামনে যখন আমি আল্লাহর আয়াতগুলা তিলাওয়াত করা হয়, তাদের মুর্দা দিলগুলা জিন্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।